আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব অনুশীলনী এক পয়েন্ট দুই এর এক নং। তাহলে চলো প্রশ্নটি সমাধান করি। এখানে এক নম্বর অঙ্কটি বলেছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখতে বলেছে। তো আমি বোঝানোর জন্য তিরিশ থেকে সত্তর পর্যন্ত যে সংখ্যাগুলো, যে অঙ্কগুলো আছে, সেই সংখ্যাগুলো বা অঙ্কগুলো আমি লিখেছি। এখান থেকে আমি তোমাদের কৌশল, কিভাবে কৌশল অবলম্বন করলে তোমরা সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবে সেটা বুঝিয়ে দেব। তো তোমরা কিন্তু উত্তরের সময় এটা লিখবা না, তোমরা উত্তরের উত্তরের সময় কি লিখবা? তোমরা উত্তরের সময় লিখবা যে তিরিশ থেকে তিরিশ থেকে সত্তরের সত্তরের মধ্যে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো নিচে লেখা হলো। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যাগুলো নিচে লেখা হলো, মৌলিক সংখ্যাগুলো নিচে লেখা হলো, মৌলিক সংখ্যাগুলো নিচে লেখা হলো। এটা কিন্তু মেইন উত্তরের কাজ, কিন্তু আমি এই সংখ্যাগুলো লিখেছি তোমাদের বোঝানোর জন্য। এখন সত্তর থেকে তিরিশের মধ্যে যে জোড় সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বাদ দিব। কেন বাদ দিব? কারণ জোড় সংখ্যা কখনো মৌলিক নয়, শুধু দুই বাদে। শুধু দুই যে জোড় সংখ্যাটা আছে, দুই হলো শুধু শুধু দুই, এটা মৌলিক, আর বাকি কোনো জোড় সংখ্যা মৌলিক নয়। তাহলে চলো এই তিরিশ থেকে সত্তরের মধ্যে যে জোড় সংখ্যাগুলো আছে সেগুলোর মধ্যে আগে আমরা গোল চিহ্ন দিয়ে চিহ্নিত করি, কারণ সেগুলো মৌলিক সংখ্যা হবে না। তাহলে তিরিশ জোড়, বত্রিশ জোড়, তারপরে চৌত্রিশ জোড়, তারপরে ছত্রিশ জোড়, তারপরে আটত্রিশ জোড়, তারপরে চল্লিশ জোড়, তারপরে এটা কত একচল্লিশ, বিয়াল্লিশ জোড়, তারপরে চুয়াল্লিশ জোড়, তারপরে ছেচল্লিশ জোড়, তারপরে আটচল্লিশ জোড়, তারপরে পঞ্চাশ জোড়, কারণ কোনো অঙ্কের পিছনে যদি শূন্য থাকে তাহলে সেটা জোড় হয়ে যায়। এরপরে একান্ন, বান্ন, তাহলে বান্ন জোড়, চুয়ান্ন জোড়, তারপরে ছাপান্ন জোড়, আটান্ন জোড়, তারপরে ষাট জোড়, তারপরে হচ্ছে বাষট্টি জোড়, তারপরে তেষট্টি, চৌষট্টি জোড়, তারপরে ছেষট্টি জোড়, তারপরে সাতষট্টি, আটষট্টি জোড়, তারপরে সত্তর জোড়।
যে অঙ্কগুলোর মধ্যে আমরা গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করলাম সেগুলো মৌলিক সংখ্যা নয়, কারণ মৌলিক সংখ্যা আমি আগে বলেছি, আবার বলতেছি, মৌলিক সংখ্যা হলো যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাই মৌলিক সংখ্যা। আর জোড় কখনো মৌলিক সংখ্যা নয়, শুধু দুই বাদে, এর জন্য জোড় সংখ্যাগুলো আমরা বাদ দিয়েছি। জোড় সংখ্যা বাদ দিয়ে এবার আছে কত? একত্রিশ। এখন এই একত্রিশ জোড় না বিজোড়? অবশ্যই বিজোড়। এখন দেখতে হবে একত্রিশকে এক দিয়ে ভাগ করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই একত্রিশকে এক দিয়ে ভাগ করা যায়, একত্রিশকে একত্রিশ দিয়ে ভাগ করা যায়, আর কোন সংখ্যা দিয়ে একত্রিশকে ভাগ করা যায় না। ভাগ করলে দশমিক আসে, তাহলে দশমিক আসলে হবে না, তাহলে কি হবে? একত্রিশ মৌলিক সংখ্যা। একত্রিশ কি সংখ্যা? একত্রিশ মৌলিক সংখ্যা। তাহলে ওকে, একত্রিশ মৌলিক সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার আসো তেত্রিশ। তেত্রিশ বিজোড়, কারণ তেত্রিশকে কিন্তু তিন দিয়ে ভাগ করা যায়, তিন এগারো তেত্রিশ। তাহলে তেত্রিশকে এক দিয়েও ভাগ করা গেল, তেত্রিশ দিয়েও ভাগ করা গেল, আবার তিন দিয়েও ভাগ করা গেল। তাহলে তেত্রিশ মৌলিক সংখ্যা নয়। তাহলে তেত্রিশকে আমরা কি দিব? গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করব, তেত্রিশ মৌলিক সংখ্যা নয়। এরপরে আসো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশকে অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা? হ্যাঁ, অবশ্যই যায়। পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাহলে পঁয়ত্রিশও মৌলিক সংখ্যা নয়। এরপরে আসো সাঁইত্রিশ। সাঁইত্রিশকে এক দিয়ে ভাগ করা যায়, সাঁইত্রিশকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করা যায়, দুই দিয়েও ভাগ করা যায় না, তিন দিয়েও ভাগ করা যায় না। তাহলে কি হবে? সাঁইত্রিশ মৌলিক সংখ্যা হবে। তাহলে আমরা এখানে কি করতে পারি? সাঁইত্রিশকে টিক চিহ্ন দিতে পারি, সাঁইত্রিশ মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখন লিখি যে সাঁইত্রিশ মৌলিক সংখ্যা। কি কথা বোঝা গেছে? অবশ্যই বোঝা গেছে। এরপরে আসো উনচল্লিশ। উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে ভাগ করা যায়। আমার মনে হয় উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করা যায়। যে স্যার কনফিউশন পারি না, তখন তোমরা ভাগ দিয়ে দেখবা যে ভাগ করা যায় কিনা। আমরা যদি উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করি, তাহলে তিন একককে তিন এবং তিন বিয়োগ করলে নয়, তারপরে তিন তিরিকা নয়, তাহলে ভাগ করা যায়। তার মানে উনচল্লিশও মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা সেটাতেও গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করি, উনচল্লিশও মৌলিক সংখ্যা নয়। এরপরে আসো একচল্লিশ। একচল্লিশ কি মৌলিক সংখ্যা? কি করবা? অন্য সংখ্যা দিয়ে ভাগ করে দেখবা। দুই দিয়ে ভাগ দাও, না ভাগ করা যায় না। তিন দিয়ে ভাগ দাও, ভাগ করা যায় না। তাহলে একচল্লিশ কি হবে? একচল্লিশও মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি দিব এখানে? একচল্লিশ মৌলিক সংখ্যা। এবার তেতাল্লিশ, তেতাল্লিশ কি মৌলিক সংখ্যা? আচ্ছা তেতাল্লিশ কি দেখি তিন দিয়ে ভাগ করা যায় কিনা তেতাল্লিশকে। আমরা যদি তেতাল্লিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে এক দিয়ে তিন এককে তিন, তাহলে এখানে কত থাকে তেরো, তিন তিরিকা নয়, তিন আছে এটা বারো, যায় না, ভাগ করা যায় না। তার মানে তেতাল্লিশকে তিন দিয়ে ভাগ করা যায় না, সাত দিয়ে ভাগ করা যাবে না, ছয় সাতা বিয়াল্লিশ, সাত দিয়েও ভাগ করা যায় না। তাহলে তেতাল্লিশ কি সংখ্যা? তেতাল্লিশও হলো মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে লিখবো তেতাল্লিশও মৌলিক সংখ্যা। তেতাল্লিশের পরে পঁয়তাল্লিশ, এটা তো সবাই জানে। পঁয়তাল্লিশকে কত দেওয়া যায়? আহ পাঁচের নামতা পড়ো, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দিয়েও ভাগ করা যায় পঁয়তাল্লিশকে, পাঁচ দিয়েও ভাগ করা যায় পঁয়তাল্লিশকে। তাহলে পঁয়তাল্লিশ মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা পঁয়তাল্লিশকে গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করব, পঁয়তাল্লিশও মৌলিক সংখ্যা নয়। এরপরে সাতচল্লিশ, সাতচল্লিশকে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায় না, তাহলে সাতচল্লিশ হলো মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখবো সাতচল্লিশ, সাতচল্লিশ হলো মৌলিক সংখ্যা। কি কথা কি বুঝতে পারতেছেন? অবশ্যই বুঝতে পারতেছেন। এবার সাতচল্লিশের পরে উনপঞ্চাশ, এটাও তো খুব সহজ। এক দিয়ে উনপঞ্চাশকে ভাগ করা যায়, আবার উনপঞ্চাশ দিয়ে উনপঞ্চাশকে ভাগ করা যায়, কিন্তু এটা ছাড়াও উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করা যায়, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে সেটা মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানেও আমরা গোল চিহ্ন দেবো, এটাও মৌলিক সংখ্যা নয়। এরপরে একান্ন। আচ্ছা একান্নকে কি তিন দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, আচ্ছা চলুন দেখি একান্নকে তিন দিয়ে ভাগ করা যায় কিনা, কারণ আমরা ভাগ না করলে বুঝতে পারবো না তো। অনেক স্টুডেন্ট সরাসরি পারবে না ভাগ করতে, এজন্য তিন দিয়ে বিজোড় সংখ্যাকে তিন দিয়ে, পাঁচ দিয়ে, সাত দিয়ে ভাগ করে দেখবা, যদি ভাগ করা যায় তাহলে সেটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। তাহলে এখানে একান্ন আছে, এখানে একান্ন বিজোড় সংখ্যা। এখন আমরা এটাকে ভাগ করে দেখি তিন দিয়ে, প্রথমে তিন দিয়ে ভাগ করে দেখি। তিন দিয়ে যদি আমরা একান্নকে ভাগ করি তাহলে তিন একককে তিন, দুই, এক, একুশ, তাহলে তিন সাতা একুশ, তার মানে ভাগ করা যায়। তাহলে যেটাকে ভাগ অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যাবে তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না। তখন আমরা কি করব, একান্ন মৌলিক সংখ্যা হবে না, একান্নর নিচে আমরা গোল দিয়ে দেবো, তাহলে একান্ন মৌলিক সংখ্যা হবে না। এরপরে আসো তিপ্পান্ন। তিপ্পান্ন কি মৌলিক সংখ্যা কিনা? এখন তিপ্পান্ন বিজোড় সংখ্যা, তিপ্পান্নকে এক দিয়ে ভাগ করা যায়, তিন দিয়েও ভাগ করা যায়, কিন্তু অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা? আচ্ছা প্রথমে আমরা তেপ্পান্নকে তিন দিয়ে ভাগ করে দেখি। তেপ্পান্নকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিপ্পান্নকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আহ তিন তিরিকা সরি তিপ্পান্নকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন একককে তিন, দুই, তেইশ, তাহলে তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তাহলে তিন দিয়ে ভাগ করা যায় না। আচ্ছা তিপ্পান্নকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে যদি আমরা তিপ্পান্নকে ভাগ করি তাহলে পাঁচ একককে পাঁচ, তাহলে তিন, ভাগ করা যায় না। তিপ্পান্নকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে সাত সাতা উনপঞ্চাশ, সাত নং তেষট্টি, সাত আটা ছাপান্ন, তাহলে তিন ভাগ করা যায় না। তাহলে এটাকে যেহেতু আর ভাগ করা যায় না, তেপান্নকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে তিপ্পান্ন হলো মৌলিক সংখ্যা।
কি কথা বুঝতে পারতেছেন? বুঝতে পারতেছেন। এবার তেপান্নর পরে আসো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাহলে পঞ্চান্ন কি হবে? মৌলিক সংখ্যা হবে না। এরপরে আসো সাতান্ন, সাতান্নকেও কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে সাতান্ন মৌলিক সংখ্যা। সাতান্ন কি সংখ্যা? সাতান্ন মৌলিক সংখ্যা, সাতান্ন মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার দেখি উনষাট কি সংখ্যা, উনষাট মৌলিক সংখ্যা কিনা। কারণ উনষাটকে এক দিয়েও ভাগ করা যায়, আবার উনষাটকে উনষাট দিয়েও ভাগ করা যায়, কিন্তু অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা এটা একবার দেখে নেই। এখন উনষাটকে যদি আমরা প্রথমে তিন দিয়ে ভাগ করি, পাঁচ দশ নয় উনষাট, উনষাটকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আহ এক দিয়ে তিন এককে তিন, এখানে দুই, এখানে নয়, তাহলে তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন নং সাতাশ, তাহলে এখন নয় থেকে সাত বাদ দিলে দুই, তাহলে আর ভাগ করা যায় না, তিন দিয়ে ভাগ করা যায় না। এবার আমরা উনষাটকে পাঁচ দিয়ে দেখি ভাগ করা যায় যায় কিনা। আমরা যদি এখন উনষাটকে পাঁচ দশ নয় উনষাট, উনষাটকে যদি এখন পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ এককে পাঁচ থাকে নয়, তারপরে আবার পাঁচ এককে পাঁচ, তাহলে এখানে থাকে চার, তার মানে কি পাঁচ দিয়েও ভাগ করা যায় না। এখন উনষাটকে কি সাত দিয়ে ভাগ করা যায় কিনা আমরা দেখতে পারি, সাত দিয়ে উনষাটকে ভাগ করা যায় কিনা। যদি সাত দিয়ে ভাগ দেই তাহলে উহু যায় না, সাত দিয়ে ভাগ করা যায় না, কারণ সাত সাত উনপঞ্চাশ, সাত আটা ছাপান্ন, সাত আটা ছাপান্ন, সাত নং তেষট্টি যায় না। তার মানে উনষাট, উনষাট হলো মৌলিক মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি লিখতে পারি, এই উনষাট হলো পাঁচ দশ নয় উনষাট, এটা হলো মৌলিক সংখ্যা। কি বুঝতে পারতেছেন? এবার আপনাদের কাছে প্রশ্ন যে একষট্টি থেকে সত্তরের মধ্যে এখানে যে বাকি আছে একষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, উনসত্তর, এই কয়টা অঙ্কের মধ্যে কোনটি মৌলিক সংখ্যা সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর মৌলিক সংখ্যা কি? এক এবং ওই ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না। তাকে শুধু এক দিয়ে ভাগ যেতে হবে এবং ওই সংখ্যাটা দিয়ে ভাগ দেওয়া যাবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যাবে না, তাহলে বুঝতে হবে সেটা মৌলিক সংখ্যা। আর অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে, ক্লাসটি ভালো লাগে, তাহলে অবশ্যই বিন্দু পরিমাণও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।